তাই কবিতা হয় কোন সাহিত্য আলা মাদান্নাহু রাসূলুম মিনাল্লাহি বারিন নাসামি ফালাউ মুদ্দা আমরি ইলা আমরি লাকুনতু ওয়াজিরান লাহু ওয়া ইবনা উম্মি ওয়াজাহাতু বিস-সাইফি হাদা ওয়া ফাররাজতু আন সাদরি কুল্লা গাম্মি। আল্লাহু আকবার। ও তিন আরবি কবিতা দিয়া তুব্বা নামী বাদশাহ আপনার আমার নবীর কাছে চিঠি লেখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান, মাহফিল টিভি সিলেট।
আমি কয়েক কিতাব তাকিয়া গুলমুল করি মাতি, আর এক কিতাবের নাম হইল জাওয়াহির পারে, আর উলামায়ে কেরাম তো জানা আছে। আর এক কিতাবের নাম আর রাহিকুল মাখতুম, ইতিহাসের কিতাবাদি তো আছে, হাদিসের কিতাবাদি তো এইসব বিবরণ দেওয়া আছে। দুস্থ হল বুজুর্গ হল তুব্বা নামে বাচ্চা কুসাবাইলা কইলে এ রে এখনো বিশ্ব নবীর জন্ম হইছে না, এটা কোন দিন বিচারার জন্ম হইব আর কোন দিন বিচারা আইবা, তোমরা এই কিতার লাগি পাগল হইছো, বুতু হইছো না তাকতায় যাও যার বাড়ি করে যাও। আমরা ইলা বর্তমান সমাজের ইলা কিছু যুবক আছেন না, যদি কও বলে খাইল কিয়ামত হয়ে যাব, এটা হলো দূর মাতিও নাম মেজা হলো, এটা ওয়াজ, এটা হুজুরের কথা, এটা কিয়ামত বহুত দূর হই ফিসলামে করে না নি মাতই না। ও বাচ্চা হলা তোরা ফিসলাম আরে কইলে এ রে এটা এখন বিশ্ব নবীর জন্ম হইছে না, আগের জমানার নবীর জন্ম হইছে না, কোন দিন জানি তাই দুনিয়ায় যাইবা আর তোমরা এবলা অনেক পাগল হয়ে গেছো, তার লগে মুলাকাত আর সাক্ষাৎ হইতে হরি হলো তাকতায় যাও বাড়ি করে দাও। তোরা তোরা আলিম আলেম হো বাদশা যাবা না, অসুবিধা নাই, আমাদের যদি মুলাকাত আর সাক্ষাৎ যদি আগের জমানার নবীর সঙ্গে যদি নাই হয়, তবে আমরা যদি ওই জায়গায় না থাকি, অন্তত আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা হইবা তান্তানার মুলাকাত আর সাক্ষাৎ বিশ্ব নবীর সঙ্গে হইবা। আরো জোরে হই না সুবহানাল্লাহ। তো এই দিকটা কি আমরা হইব বিশ্ব নবীর সঙ্গে মুলাকাত আর সাক্ষাৎ করনেওয়ালা হলো পূর্বপুরুষ। অতএব ও বাদশা, আমরা চাই না আমরা বাড়ি যেতাম, আমরা চাই অন্য থাকতাম, আপনার শুধুমাত্র অনুমতি চাই। সুবহানাল্লাহ। খুব সংক্ষেপে হওয়ার চেষ্টা করি, আর সময় যেহেতু কম। বাদশাহ অনুমতি দিলা, আর চার শত উলামায়ে কেরাম হল লাগি প্রত্যেকের লাগি এক একটা বাড়ি বানাইয়া দিলা, পাশাপাশি প্রত্যেকের বিবাহ শাদীর ব্যবস্থাও করিয়া দিলা। সুবহানাল্লাহ। সম্মান করছেন মাতই না? শুধু তাই না, তুব্বা নামে বাদশাহ আমার নবীর জন্ম হয় নাই, জন্মের শত শত বছর আগে স্পেশাল ভাবে একটা বাড়ি বানাইলাম, বাড়ি বানাইলাম আর একটা চিঠিও লেখলাম। লেখিয়া উলামায়ে কেরামের মাঝে সবচেয়ে বড় জেনতান গেছে দিয়া এখন যাও আমার চিঠিটা হাতে নাও, শুনিয়া রাখো, তোমার তান প্রত্যেকের লাগি তো আমি আলাদা আলাদা করে বাড়ি বানাইয়া দিলাম, আর ওই যে বাড়িটা দেখ রায় এই ঘরটা আমি বানাইলাম আখেরি জমানার নবীর দায়।
আরো জোরে কথা সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার লগে এই কিতাব জওয়াহির পারে
আপনারা মাদ্রাসার দপ্তর দেখো, আমি যাইরাম ইনশাআল্লাহ। দেখো নবী যে কোনানে গিয়া কেন তা হয়, নবীর জন্মের শত শত বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিনে তান হাবিবর লাগি তান জন্মস্থান থেকে হিজরত করে মদিনাত গিয়া তাখতা কুনানো অগ্রিম আল্লাহ পাকে তুব্বা নামে বাদশার মাধ্যমে গড় বানাইয়া রাখছেন গড়। আরো আস্তে এক কথা সুবহানাল্লাহ। ও আর একটা চিঠি লিখিয়া বলে ও নেও, তোমার তানোর জীবদ্দশায় যদি বিশ্ব নবীর আগমন ঘটে তাইলে ওই ওই গড় কেন তান, আর আমার ও চিঠিটা তান আতো দিও। আর যদি তোমার তানোর মুলাকাত আর সাক্ষাৎ যদি না হয় তে তোমার তানোর ভবিষ্যৎ প্রজন্মের কাছে ওসিয়ত করিয়া যাইও, আর আমার ও চিঠিটা একের পর এক, এক হাত থেকে আর এক হাত রদ বদল হইতে হইতে এক পর্যায়ে যেন আমার এই চিঠিটা আখেরি জমানার নবী জানি চিঠিটা পায়। আর দোস্ত কাল বুজুর্গ খান, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনাত হিজরত করেন, হিজরত করছেন, আমি যাইরাম হলো ইনশাআল্লাহ, অন্য তুলা এখন কথা মনে হয়ে গেছে, আপনারা ইজাজত আর অনুমতি দেইতে মারতাম মত আছে নি আপনারা? নবী বিনা দুঃখে বাড়ি ছাড়িয়া গেছেন না দুঃখ কষ্ট লইয়া দিনের খাতিরে বাড়ি ছাড়িয়া গেছেন? মাতুকা জুড়ে দিনের খাতিরে, দিনের স্বার্থে, উম্মতরে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর লক্ষ্যে
আমার নবী জন্মস্থান মক্কা ছাড়িয়া মাহবুদের হুকমে নির্দেশে মদিনাত যাইতে বাধ্য হইছেন নি না? না জালিম হলর দলে মক্কা থাকতে দিছেন নি না? হায় হায়, আও আমার হাও না হাও কিসসা আমরা ফজিলতের বয়ান আছে উম্মতে মুহাম্মদীর, আর আও না ইনশাআল্লাহ একটা পয়েন্ট আছে যেই জায়গাতে উম্মতে মুহাম্মদীর মর্যাদার কথা উল্লেখ আছে। আল্লাহ আমারে বুঝাইবার তৌফিক কান দাও, আমিন হোক। আবার নবীজি যখন মক্কা থেকে হিজরত করে গিয়া গেলাগি, তিন দিন হয়ে গেছে, মক্কার কাফির হলে তালাশ করি ভাই না, আর এইদিকে হিতায় মক্কার কাফির হলে একশো উট পুরস্কারের ঘোষণা দিয়া সবে তালাশ কররা যে মুহাম্মদের নি সন্ধান পাওয়া যায়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন গারে সুরে তাকিয়ে এর বাদে মদিনার উদ্দেশ্যে রওনা দিছেন। মিশকাত শরীফ কিতাবুল বেতন বাবুল মুজিজাতের শেষ হাদিসের সারসংক্ষেপ কইয়া নবীজি উম্মে মাহবুদর বাড়িতে গিয়ে অবস্থান করছেন। উম্মে মাহবুদর বাড়ি মদিনার যেতে সময় রাস্তার পাশে বাড়ি উম্মে মাহবুদর। উম্মে মাহবুদর বাড়ি হইল আর রাহিকুল মাখতুম নামে কিতাবের মাঝে লেখা মক্কা তাকিয়া মাত্র একশো ত্রিশ কিলোমিটার দূর। কত কিলোমিটার? একশো ত্রিশ কিলোমিটার দূর। আ নবীজি উম্মে মাহবুদর কাছে খানা চাইলা। উম্মে মাহবুদে কইলা, অবা মুসাফির, এমন সময় আপনি আমরার বাড়িতে মেহমান হইছেন যেই সময় কোনো পুরুষও বাড়িতে নাই, আর এহেন মুহূর্তে আমার কাছে কোনো খানি পানির ব্যবস্থা নাই। নবীজি যখন ছাগলকে বান্ধা কইলা, ওগুতা কিরাইবার অনুমতি দেও, ওগুতা দোহন করবার অনুমতি দেও। যাই হোক, তাই না করেন যে এগু বেমারি ছাগল আরো আছে, এটা জঙ্গলও গেছেন কি ঘাস খাওয়ার, আর এগু বেমারি যাইতে পারছে না, ও কারণে বান্ধি রাখি দিছি, ইকে দুধ দিতে কি আনতাকি। নবীজি বারবার কয়, উম্মে মাহবুদ কইলা, যাও আর পাওতে খাও। আল্লাহু আকবার। যাই হোক, নবীজি আইনলা, নবীজি তান ডান হাতর ও দিয়া আঙ্গুল দি বিসমিল্লাহ হইয়া সাগির উড়নিত খালি টুকা দিছেন। নবীজি টুকা দিতে দেরি, ছাগলের অসুস্থ ছাগলটা ছাগিটা সাথে সাথে সুস্থ হয়ে গেল, আর উড়ন দেখা যায় দুধে ভরে গেল। আর জোরে কথা সুবহানাল্লাহ। আহ তুলা আহ শুনো মনোযোগ দি দোস্ত হল বুজুর্গ হল, এটা আপনারা সবর জানা, আমি খালি মুজাকারাতান ইয়াদ করিয়া দিয়া। ও সময় মক্কা জবলে আবি কুবাইস পাহাড়, আপনারা হজরে যারা গেছেন দেখছেন, জবলে আবি কুবাইস হইল বৈতুল্লাহ শরীফের উত্তর দিকে, উত্তর পশ্চিম কোনাত ওই যে উষা যে গড়ি আছে, ও উষা গড়ি থেকে পশ্চিমের সামনে হাঁটি হাঁটি আইন জানি, মুরাদি হাঁটি হাঁটি আইন জানি, আইলে ভাই ভাই একটা রাস্তা, যে রাস্তার নাম হলো তরিক ওমর। ও তরিক ওমর যে আছে, ও রাস্তার পশ্চিম যাইতে আহ দুই হাজার আঠারো সাল আছিল ই বিল্ডিং আছিল মুদ্রা কালার, এবলা জানি না কোন কালার ধরছে, কোন রং ধরছে। ও আছিল পূর্ণ মানচিত্র চাইলে অন আছিল জবলে আবি কুবাইস পাহাড়, বড় দামি পাহাড়। আল্লাহু আকবার। ও জবলে আবি কুবাইস পাহাড় এক মুমিন জিন্নাতে ও সময় নবীজি উম্মে মাহবুদর বাড়ি আর মক্কার খাবির হলে বেটাইন বেটিন পুরুষ মহিলা ছেলে মেয়ে কেউ জোয়ান বুড়া বাকি নাই, সব রাস্তাঘাটে বাহির হয়ে গেছেন আমার নবীর তালাশও। আর এক মুমিন জিন্নাতে জবলে আবি কুবাইস পাহাড় তাকিয়া কত একটা কবিতা হইয়া মক্কার খাবির হলে কুসামার হই। আল্লাহু আকবার। হইতাম আপনারা মত আছেন, আমার মনে হয় মাত লম্বা হয়ে যায় গিয়া। আহ কইলাম শেরগুলা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আওয়াজ শুনে ঘর থেকে বাইরে বলে, ইয়া আল্লাহ, কি কি আমার আব্বার আর নবীজির সন্ধান দে। আবার ঘর থেকে বারোই আবার গেছেন কি ঘরের ভিতরে, বলে যে মালিকে তার বন্ধুর লাগি ঘর থেকে বাহির হওয়ার অনুমতি দিয়েছেন, আমার চিন্তার দরকার নাই, সেই মালিকে তার বন্ধুর হেফাজত করবা। আরো জোরে হয় না সুবহানাল্লাহ। আ দোস্ত বুজুর্গ হল, যে মালিকে কোরআন নাযিল করছেন, যে মালিক তার হাবিবরা দুনিয়ার জমিনে প্রেরণ করছেন, সেই নবীর ওয়ারিস হক্কানি উলামায়ে কেরাম। এইসব উলামায়ে কেরাম হলে আল্লাহর দ্বীনের হেফাজতের জন্য মাথার ঘাম পায়ে ফেলাইয়া, খাইয়া না খাইয়া অল্প বেতনে এইসব মাদ্রাসাত খেদমত আঞ্জাম দিতে আসেন। অদস্ত হল বুজুর্গ হল, কারণ না বলে এবার কিচ্ছু নাই। যতই বিরুদ্ধাচরণ উলামা হযরতের করো, উলামায়ে কেরামের এইসব মসজিদ মাদ্রাসার হেফাজত করবা কে? আরো জোরে বলো কে? আল্লাহ। কোন বেটায় কোন প্রকার ক্ষতি করা সম্ভব। লা তাজালু তাইফাতুন মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম।
আমি ভাই দিতাম নাই মুমিন জিন্নাতে হয়। ও হাদিসের শরাহ মুজাহিরে হক জাদিদ সপ্তম নম্বর খণ্ড একশত সাতান্ন নম্বর পৃষ্ঠা দুইটা কবিতা আনছেন, আর আর রাহিকুল মাখতুমের মাঝে পাঁচটা কবিতা আনছেন। আমি মাত্র তিনটা তার মুখতাসর তরজমা কইয়া যে মুখে আমার তুব্বার কিচ্ছা ইনশাআল্লাহ। মুমিন জিন্নাতে হয়
জাযাল্লাহু রাব্বুন নাসি খায়রা জাযাই রফিকাইন হাল্লা খিমতায় উম্মে মাবুদি হুমা নাযালা বিল হুদা ওয়া তাদায়াত বিহি ফাকাদ ফাযা মান আমসা রফিক মুহাম্মাদি ফাকাদ আফলাহা মান আমসা রফিক মুহাম্মাদি। সালু উখতাকুম আন শাতিহা ওয়া ইনাইহা ফাইন্নাকুম ইন তাসআলু শাতা তাশহাদু ফাইন্নাকুম ইন তাসআলু শাতা তাশহাদু।
আল্লাহু আকবার। আরো জোরে বলতো আল্লাহু আকবার। আহ, কি মজার বিবরণ মুমিন জিন্নাতে দে। মক্কার কাফির হলে এই কবিতাগুলো শুনিয়া খালি টলটলাইয়া চোখগুলো মোটা মোটা করিয়া চাই, কিন্তু দেখা যায় না কে কে জানি এই কবিতাগুলা কয়। অদুস্ত হল বুজুর্গ হল, আসলে তো এই কবিতাগুলো কনেওয়ালা কোনো মানুষ নাই, নবীর এক প্রেমিক, এক মুমিন জিন্নাত।
হয় না ফিরা কথা সুবহানাল্লাহ।
মুমিন জিন্নাতে হয় জাযাল্লাহু রাব্বুন নাসি খায়রা জাযাই রফিকাইন হাল্লা খিমতায় উম্মে মাবুদি। হে মক্কার কাফিরের দল, শুনো রে শোনো,
দুনিয়ার মানুষের রব আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই দুই সাথীর লাগি উত্তম বদলা দেউকা, যে দুই সাথী এই মুহূর্তে তোমা তানোর নাগর ডগাত, তোমা তানোর বোন উম্মে মাহমুদের বাড়িতে অবস্থান করছেন।
আরো আস্তে মাথা সুবহানাল্লাহ।
মুমিন জিন্নাতে এই কবিতা হইয়া মক্কার কাফির হলরে চ্যালেঞ্জ করেন, এই মক্কার কাফিরের দল, এত ভালো মানুষ, এত বড় মহামানব, সেই মহামানবের লাগি জন্মস্থান তোমরার দেশ থাকতে দিলাই না, তাড়াইয়া দিলাই, দিয়াও বুঝি তোমার জানার জানো শান্তি নাই। একশো উটের পুরস্কারের ঘোষণা দিয়ে তোমরা তল্লাশি করো, তালাশ করো, তার সন্ধান হও না। আমি হই আর তোমরা নাগর ডগা মাত্র একশো তিরিশ কিলোমিটার দূরে অন্য মাহবদর বাড়িতে আছে, দেখি ফাইলে সিঁড়ি লও। মাথা করে ঠিকই না। মুমিন জিন্নাতে কিতা বুঝায়, কিতা বুঝায়? আমি হই আর দুনিয়ার মানুষের রবে ওই দুই সাথীর লাগি উত্তম জাজার বদলা দেউকা রফিকাইন হাল্লা খিমতায় উম্মে মাহবুদি, যে দুই সাথী এই মুহূর্তে উম্মে মাহবুদের বাড়িতে অবস্থান করছেন, ও জায়গাত আছেন, দেখি রে কাফিরের গোষ্ঠী যদি পারো তে কোনটা করো, পারছেন নি কোনটা করতা? মাথা না। তাই সাড়ে চোদ্দ শত বছর বাদে মসজিদ মাদ্রাসা আলিম উলামারে ধ্বংস করিবার লাগি এখানে বড় উঠি গড়িয়া লাগছেন, সিটটা হইবানি মাথা না। ই আল্লাহ এখনো আসেননি, আরো এখনো আসেননি, আসয়
কইয়া হয় হুমা নাযালা বিল হুদা ওয়া তাদায়াত বিহি ফাকাদ আফলাহা মান আমসা রফিক মুহাম্মাদি।
হে মক্কার কাফিরের গোষ্ঠী, শোনো শোনো, তেরোটা বছর তোমাদের দুয়ারে দুয়ারে ঘুরিলাম, সেই মুহাম্মদের ডাকো সাড়া দিতে পারলে না। সামান্য সময় এক মহিলার বাড়ি, উম্মে মাহবুবের বাড়ি, সেই মহামানব অবস্থান করছেন, সেই মহিলার ভাগ্য কতই না চমৎকার। তোমরা চাইলে তার মিশন বন্ধ করতাই, ও আল্লাহ, ও বেটির বাড়ি সামান্য সময় থাকায় আও বেটি মুসলমান হয়ে গেছে। আরো জোরে হয় না সুবহানাল্লাহ। বেটা যেন যায় নিয়ে গেলে বেটার সাথী হল বাড়ন ক্ষমানি সম্ভব নাই। শোনো,
ফাকাদ আফলাহা মান আমসা রফিক মুহাম্মাদি। এ মক্কাবাসী শোনো শোনো,
মুহাম্মাদের কালিমা পড়িয়া মুসলমান যারা হইব, এমন সৌভাগ্য যাদের অর্জন হইব, ওই সমস্ত মানুষ দুনিয়াতেও কামিয়াব, পরকালেও কামিয়াব। আরো আস্তে কথা সুবহানাল্লাহ। আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে জবলে আবু কুবাইস পাহাড় এক মুমিন জিন্নাতে আমরা কথা হইয়া গেলা, ফাকাদ আফলাহা মান আমসা রফিকা মুহাম্মাদি। আমরা কালিমা পড়নেওয়ালা সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা পড়নেওয়ালা সাহাবায়ে কেরামের উত্তরসূরি। চিৎকার দেখাও ঠিক কিনা? অতএব আমরাও কামিয়াব, তাতে কোনো সন্দেহ নাই।
আহ জবল আবি কুবাইস পাহাড় হইয়া হয়
মক্কার কাফিরের দল সালু খুতাকুম আন শাতিহা ওয়া ইনাইহা ফাইন্নাকুম মিন তাসআলু শাতা তাশহাদু। হে মক্কাবাসী, যাও যাও, তোমরা গিয়া তোমার তানোর বোন উম্মে মাবুদর লাগি সাগিটার ব্যাপারে, দুধের বাটির ব্যাপারে মাতাও কি অলৌকিক কাণ্ড করছে, যেগু অসুস্থ দুধ দেওয়ার কথা নাই, ইকি সুস্থ হইয়া দুধ কেমনে দিল, আর কয় বাটি দুধ দিল, কারা খাইলা, এখনো দুধের বাটি আর এক বাটি দুধ রাখিয়া গেছে তার স্বামীর দেয়। যাও গিয়া যদি হাসানি সত্যিকারের যদি হেদায়েতের আশা নিয়ে যদি জিজ্ঞাসা করো তো তোমরা সাক্ষী দিবা মুহাম্মদ সত্য, মুহাম্মদের ধর্ম সত্য, মুহাম্মদের অনুসারী যারা তারা চির সত্য। চিৎকার দেওয়া ঠিক কিনা?
মনে হয়ে গেল জবল আবি কুবাইস পাহাড় বড় দামি পাহাড়, তুলা আরো পরিচয় দিলাই এই পাহাড়টার দিও আমি তুপার কিচ্ছা যাইরাম কি। কোরআনে কারীমের সূরাতুল হজ ওয়াযিন ফিন নাসি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ও আয়াতের তাফসীর আন্দা জালালাইন শরীফের হাশিয়া, ও আয়াতের তাফসীর। আহ ইব্রাহিম আলাইহিস সালামে যে দুনিয়ার মানুষ লাগি যে হজরদা যে ডাকিছিল, কোন ভালো উবইয়া ডাকিছিল? জবল আবি কুবাইস, ও দামি পাহাড় হই না সুবহানাল্লাহ। পাহাড় উঠছেন আর উঠে ডাকিছেন,
ফাকালা ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম বানা বায়তা ফাজিবু রাব্বাকুম ওয়ালতাফাত্তা বিওয়াজহি ইয়ামিনান ওয়া শিমালান ওয়া শারকান ওয়া গারবান ফাআজাবাহু কুল্লু মান কুতিবা লাহু আন ইয়াহুজ্জা ইলাইহি মিন আসলাবির রিজালি ওয়া আরহামিল উম্মাহাত ফাকালা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহু আকবার। ও ইব্রাহিম আলাইহিস সালাম ডাকিছিল, আর ইনা যারা হাজি হল আছেন আপনারা সেই দিন টান ডাকো লব্বাইক লব্বাইক কইছিলা, যেন জবর লব্বাইক কইছেন এই তোমার হজ করছেন আর মরছেন, আর এখনো যারা হজ জবর করছো সেই দিন অতবার লব্বাইক কইছো, আরো যদি হইয়াতে হয় ইনশাআল্লাহ মৌতের আগে আগে আরো অতবার হজ করিবা, তৌফিক কে দিবা আরো জোরে।
ও দামি পাহাড় যাই গিয়ে আমার তুব্বার কিচ্ছা মনে আসেনি, আপনারা লগে আসেননি, ওখানটা হইয়া আমার কথা শেষ ইনশাআল্লাহ। আমি যে শেষ করলি আর ইনশাআল্লাহ হইতাম না। খার খার মত আছে হাত তুললে কাছে মাশাআল্লাহ, জুড়ে একটা তকবীর দিতে পারবানি। এরে।
গত গত এই দুই তিন দিন তাকিয়া খেলা প্রেমিক হলে ইটা মিছিল দিথিরা বাজাইয়া আর কেউ কেউ মিছিল মায়ের করিয়া রাস্তা তিরিশ জন পঁয়ত্রিশ জন জখমি হইয়া পড়ল, ইলা দুর্ঘটনা ঘটিছে। এই খেলার প্রেমিক হলে দুই হাজার বাইশ কাতার ফিফা বিশ্বকাপ উপলক্ষে এই ইহুদি আর খ্রিস্টানের বক্ত ছুটতে লইয়া এগুলো তো মোটা মোটা করিয়া মিছিল দিতে পারে না। আর আমরা সেই নবীর আশিক। আজ এই মজাহিরুল উলুম মাদ্রাসার সরজমিনও আমরা কি আমাদের মালিকের আওয়াজটা বুলন্দ করতে পারি না? হাত তুলো মুসলমান, চিৎকার দিতে হবে, তাকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, নারে তাকবীর। মাশাআল্লাহ, কোন দুস্থ হল বুজুর্গ হল। এখন নবীজি মদিনাতুল মুনাওয়ারাত গেলা হিজরত করিয়া, হিন যাওয়ার বাদে মদিনার তামাম সাহাবায়ে কেরাম মনে করুকা উদাহরণস্বরূপ রেঙ্গার শাইখ রেঙ্গা রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা আপনারা অনন্ত শিখাইছেন আনবা এখানে আপনারা জানেন, ইলা কিছু শাইখ রেঙ্গার আশিকান হল আছেন, ভক্ত হল আছেন। হযরত তশরিফ আনরা হুনিয়া আর তাকে বাড়ির দেশি মুরগ, দেশি মুরগের ডিম, বালা গোয়াল মাছ, নাই রৌ মাছ, নাই খাইল্লারা বাউস ইত্যাদি আনে খানা রেডি। জলসাতে হুজুর আপনি আইবা শুনিয়া আমার বাড়িতে খানা রেডি করে দিছি, আপনি আমার বাড়িতে তশরিফ নিতা, ইলা হয়নি মাতুকা ফিরে হয়নি। আমার নবী যখন মদিনাতুল মুনাওয়ারাত তশরিফ নেই, সাহাবায়ে কেরাম নবীর দাঁড়ায় আইয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বাড়িতে আপনার মেহমানদারির জন্য খানা রেডি, আমি চাই আপনি আমার বাড়ি কেন মেহমান কা মেহমান। আরো জোরে কথা সুবহানাল্লাহ। নবীজি বলেন, না না, আমি যার মনে চায় তার বাড়িতে মেহমান হইতাম না, আমি আমার এই যে উটনি যেগুলো আছে, কেউ কেউ কোনো কোনো সাহাবী হলে বাড়িতে নিয়ে মেহমান বানাইবার লাগে উটনির লাগামও ধরিলে, নবী যখন উটনির লাগাম ছাড়ো টানিও না, উটনি এগো খোদা প্রদত্ত মামুর নির্দেশিত আমার মালিকে তার কুদরতি জবান দিয়া উটনির খানে খানে কইয়া দিলাইছেন, উটনি কোন জায়গাত থামতো, আমি যেই জায়গাত গিয়া থামতাম, যেন গিয়ে আমি একামত আর অবস্থান করতাম, আমার খোয়া লাগতো না, তোমার খোয়া লাগতো না, মালিকে উটনিরে কইয়া দিলাইছেন, উটনি ওই জায়গা এমনিতে গিয়া থামিব। আরো আস্তে কথা সুবহানাল্লাহ। আ উঠি গিয়া তামিশে খার বাড়ি আমরা জানি যে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়ি গিয়া তামিশে। ও ভাই, এখানে আবু আইয়ুব আনসারীর বাড়ি নয়, এই বাড়ি হইল, এই ঘর হইল আমার নবীর জন্মের শত শত বছর আগে রব্বে কারীমে তান নবীর জন্য, হাবিবের জন্য তুব্বা নামী বাদশার মাধ্যমে যে বাড়ি বানাইছিল, ওই বাড়িতে গিয়া উটনি তামিশে। কই না সুবহানাল্লাহ।
আমার কথা খেয়াল করেন আপনারা? তে তো উটনি এগু কেন গিয়া এমনিতে তামিছে? আমরা সকলে জানি আবু
আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়ি আসলে এই বাড়ি কেন আবু আইয়ুব আনসারীর নাই, হ্যাঁ আছে, তানও আছে, কিন্তু ইনে এমন একটা ঘর আছে যেই ঘরটা আমার নবীর জন্য আল্লাহ পাকে নবীর জন্মের শত শত বছর আগে তুব্বা নামী বাদশার মাধ্যমে বানাইছিল, আর ওই জায়গাতে গিয়া উটনি থামিছে। হই না সুবহানাল্লাহ। তে তো দখলে মালিক আবু আইয়ুব আনসারী, এই বাড়ির মালিক দখলে হে আবু আইয়ুব আনসারী, আর খাদ্যপত্রে দলিল সূত্রে ফর্সা অনুযায়ী এই বাড়ির মালিক না তোমার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হই না একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুব্বান আমি বাদশাহ যে চিঠি যেগুলো দিছিলাম মনে আছে? ও আল্লাহ, গুনে খাই লিছে, গুনে খাই লিছে, বহুত পুরানা চিঠি, এক হাত থাকি আর এক হাত বদলি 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 এই চিঠি এগু আইয়া পৌঁছেছে হযরত আবু আইয়ুব নবীজির সাহাবী, আনসারী সাহাবী, জলিলুল কদর সাহাবী, নবীর বড় মায়া সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর আতো আইয়া চিঠিটা পৌঁছেছে। আ আমার সারা ওয়াজের খুলাসা হইল ও চিঠিত কিতা লেখা আছে কোন তা কইতা। ও তো সময় তো আপনার অন্যবার ঘুরাঘুরি করছে আপনারা লইয়া, আপনার আর মত আছেন। তুব্বান আমি বাদশাহ যে চিঠি লিখেছিল আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু এই সংরক্ষিত চিঠিটা তোমার আমার নবীর হাতে তুলিয়া দিলা। আমার নবী এই চিঠিটা যখন বাহির করলা, বাহির করিয়া দেখেন তুব্বান আমি বাদশাহ আরবি তিনটা কবিতা দিয়া চিঠি লেখছেন। কয়টা কবিতা? আরবিরে তিনটা। জি, ও জাওয়াহির পারে আমার মাদ্রাসার দপ্তর আছে, আপনারা তশরিফ আনেন জানি ইনশাআল্লাহ দেখতে পারবেন, একেবারে সব হাওয়ালা আছে। তাই কবিতা হয় কোন সাহিত্য আলা আহমদান্নাহু রাসূলুম মিনাল্লাহি বারিন নাসামি ফালাউ মুদ্দা উমরি ইলা উমরি লাকুনতু ওয়াজিরান লাহু ওয়া বানা উম্মি وجاهدت بالصيف آداه وفرجت عن صدري كل غمي। আল্লাহু আকবার। ও তিন আরবি কবিতা দিয়া তুব্বা নামী বাদশাহ আপনার আমার নবীর কাছে চিঠি লেখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি সিলেট।